দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে,
সাজান এর দ্বারা আমার ব্যবসা হবে না।
সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট সাড়ে বকনা বাছুর গরুকে বেচা কেনা হচ্ছে আমরা সেটা তুলে দেবো। আমরা দেখছিলাম আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি ভরপুর ভাই, শুক্রবারে হাট, এজন্য ভরপুর আমদানি।
হ্যাঁ, ভরপুর আমদানি। কটা নিয়ে আসছেন আজকে? কটা বিক্রি কটা করলেন? আচ্ছা, এই যে ষাঁড় বাচ্চা, সব ষাঁড় বাচ্চা আজকে, সব ষাঁড় বাচ্চা।
খাওয়ার উপযোগী বাচ্চা,
আচ্ছা, খাওয়ার উপযোগী ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সব খাওয়ার উপযোগী বাচ্চা।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
এখানে কিন্তু শাহীওয়াল দেশাল মিক্স আছে ভাই, মিক্স আছে।
মিক্সড আছে। আচ্ছা, কত করে চাচ্ছেন বিক্রি?
চাওয়া দাম বত্রিশ করে, বিক্রি আপনার সাড়ে সাতাশ করে হলে দেওয়া যাবে।
সাড়ে সাতাশ করে হলেও দেওয়া যাবে, সাড়ে সাতাশ। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one seven one seven one five double zero six nine.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে। দর্শক আমরা দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে আহ মামুন ভাই। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা ভাই আজকে?
বাজারে ভাই ভরপুর আমদানি ভাই,
ভরপুর আমদানি ভাই, কাস্টমার নাই ভাই। কটা নিয়ে আসছেন আজকে? কটা বিক্রি কটা করলেন? একটা হয়েছে। আচ্ছা, একটা হয়েছে। আচ্ছা, গরুগুলো একটু দেখান তো। ক্রসের বকনা, ক্রসের বকনা। এই পাশেরটা দেখান, এই পাশেরটা দেশাল, এই পাশেরটা এটা দেশাল বকনা, এটা হচ্ছে শাহীওয়াল বকনা, শাহীওয়াল বকনা। এই যে নাভি বিশাল আকৃতির। এ পাশেরটা ক্রস, এ পাশেরটা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো
ভাই? এভারেজ চাওয়া দাম পঁয়ত্রিশ করে, বিক্রি একবারে সাড়ে আঠাশ করে হইল।
বিক্রি? সাড়ে আঠাশ, সাড়ে আট, সাড়ে আঠাশ। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one seven nine four eight seven five two zero three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে, ষাঁড় বাচ্চা। মাজারুল ভাই, মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আমদানি প্রচুর ভাই, বেচা বেরোয় সেরকম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? বেচার কিনাও সেরকম। কটা নিয়ে আসছেন আজকে? বিক্রি সাতটা বিক্রি হয়েছে আর তিনটা আছে।
সাতটা।
আমরা শেষ মুহূর্তে রয়েছি। এই যে ষাঁড় বাচ্চা, এটা এটা কত সিঙ্গেলে কত ভাই
এটা চাইলে আপনার পাঁচচল্লিশ, বিক্রি একবার আটত্রিশ, আটত্রিশ।
বিক্রি? একবারে এই পাশেরটা
এটা আপনার আটচল্লিশ হাজার, বিক্রি একবার চল্লিশ।
বিক্রি একবার চল্লিশ, এই পাশেরটা বিক্রি
এটা আটচল্লিশ দাম, বিক্রি একবার চল্লিশ।
একবারে চল্লিশ। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই, zero one seven six five zero two nine five zero one.
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে। দর্শক দেখছিলাম ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
গরু বেচতেছি ভাইয়া,
কটা নিয়ে আসছেন আজকে?
আটটা ছিল, তিনটা হয়েছে।
বিক্রি কটা করলেন? আচ্ছা, এই যে একটা বকনা, বকনা বাচ্চা,
বকনা বাচ্চা ভাই, শাহীওয়াল। এটাও এটা ক্রস,
ক্রস
এটা এটাও শাহির বাচ্চা,
শাহীওয়াল, শাহীওয়াল বকনা, বকনা বকনা বাচ্চা, বেশ সুন্দর সুন্দর বাচ্চা, বকনা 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 বকনা।
এটাও শাহীওয়াল বাচ্চা।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো? ছয় পাঁচ পিসে? পাঁচ পিস।
ভাই এলে ছোট বড়ই আছে তো, এই দুটো আলাদা।
আচ্ছা, এটা কত? এটা কত সিঙ্গেলে বলেন?
এটা সিঙ্গেলে নিতে গেলে সাড়ে বাইশ হাজার টাকা দিতে হবে, এটা তেইশ হাজার,
সাড়ে বাইশ। এ পাশেরটা তেইশ হাজার, এই পাশেরটা
চোদ্দ হাজার,
চোদ্দ হাজার, এই পাশেরটা
সাড়ে পনেরো হাজার,
সাড়ে পনেরো, এই পাশেরটা।
এটা সাড়ে আট হাজার
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দেওয়া যাবে।
নাম্বারটা বলেন।
Zero one seven ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
কোথায় কোথায় ভাই, কোথায় ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে পাইছেন কিভাবে? ফেসবুক থেকে। আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন উনি? আচ্ছা, নিরাপত্তা কেমন দিতে পারছে আপনাদের? আচ্ছা, আপ্যায়ন ঠিক মতো করতে পারছে? আচ্ছা, ইউটিউব ফেসবুকে তো অনেকজন আছে, কেন মেজবাউল ভাইকে বেছে নিলেন?
ভাই ভালো হিসাবে সেভাবে।
আচ্ছা আচ্ছা, ভালো হিসাবে আসছেন। আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন মেজবাউল ভাইয়ের জন্য একটু, যেন আপনার মতো কোনো ভাইকে এরকম সেবা দিতে পারে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ ভাইকে। মেহেরপুর থেকে আসছেন না? আচ্ছা, এই পাশ থেকে দেখান মেজবাউল ভাই। আচ্ছা, এটা কত হয়েছে ভাই? এটা
এটা ভাই জোড়া সহকারে নেওয়া হয়েছে।
এই যে দেখেন এইখানে
এইটা আর এই এই জোড়া। আচ্ছা, এই জোড়া কত হয়েছে?
এই জোড়া আছে এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ। এইটা আর এইটা এক লক্ষ দশ হাজার। বেশ সুন্দর ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল।
ষাঁড় বাচ্চা,
এটা বয়সটা আনুমানিক কত মাস হবে মেজবা ভাই?
শাহীওয়াল বাচ্চা, বয়স হবে পাঁচ মাস পার হবে,
পাঁচ মাস পার হবে। আচ্ছা, পাঁচ মাস পার হবে। বেশ সুন্দর আহ ষাঁড় বাচ্চা।
ছয় মাসে যাবে।
আর ওই পাশের গুলা,
এগুলা কিনা আছে ভাই, এই জোড়া কিনা আছে এক লাখ চার, এক লাখ চার, চার এক লক্ষ চার।
এই জোড়া এক লক্ষ চার, এক লক্ষ চার।
এটা ঝুলি দেখেন, শাহীওয়াল বাচ্চা, চামড়া ঢিল আছে দেখেন,
এই যে আচ্ছা
মান ভালো বাচ্চা।
আচ্ছা, মান ভালো। এই জোড়া কত বললেন?
এক লক্ষ চার।
এক লক্ষ চার হাজার। এত চিপ রেটে কিভাবে পাইলেন মেজবাউল ভাই?
ভাই খুব ঘুরছি, ঘুরে ঘুরে কিনছি, খুব খুব ঘুরে ঘুরে কিনছি।
হ্যাঁ আচ্ছা, খুব ঘুরে ঘুরে কিনছেন।
বিশ হাজার চাই, দশ হাজার বা পনেরো হাজার চাই, দশ হাজার চাই, লাস্টে চার হাজার তিন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাস্টে চার হাজার। আচ্ছা, লাস্টে চার হাজার। ষাড় আমরা দেখছি এক লক্ষ চার।
এক লক্ষ চার। এই
আর এই বাসাটা দেখান তো একটু। এই এই জোড়া, এই জোড়াও কিনছেন?
এই জোড়া
এই জোড়া কত?
এক লক্ষ ছয় হাজার।
এক লক্ষ ছয় হাজার। এক লক্ষ ছয় হাজার। বেশ সুন্দর বাচ্চাগুলো। এক লক্ষ
বাচ্চা বড়, এগুলো ছয় মাস বয়স হবে, বুঝছেন?
ছয় মাস বয়স হবে, ছয় মাস বয়স হবে।
বাচ্চা খুব বড় বাচ্চা,
এটা কত হয়েছে? কত?
তিপ্পান্ন হাজার।
তিপ্পান্ন হাজার। তিপ্পান্ন হাজার। তাহলে এই সাত পিস কালেকশন যাচ্ছে হলো মেহেরপুর।
মেহেরপুর
আচ্ছা, তো কি অবস্থা বলেন তো, বাজারের পরিস্থিতি কেমন?
বাজার কমে আজকে খুব গরু বাজারে উঠছে, খুব উঠছে।
খুব গড়ে উঠছে। আচ্ছা, এর মাঝে এগুলো কালেকশন করলেন আপনি। আচ্ছা, যাই হোক, তো মেজবাউল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবারও কেউ আপনার মাধ্যমে নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে। আচ্ছা, আরেকবার বলেন নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, বড় ছোট সব কিনে দিতে পারবো, সব ধরনের গরু আমি কিনি, ব্যবসায়ী।
সব কিনে দিতে পারবেন। আচ্ছা, আপনি তো মূলত ব্যবসায়ী। আচ্ছা, নাম্বারটা একটু আরেকবার ভালোভাবে বলেন।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে, তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি। আর অবশ্যই আপনারা মেজবাউল ভাইয়ের কাছে আসে দেখে শুনে কিনবেন।
হ্যাঁ, আপনারা নিজে আগে দেখবেন, আমিও দেখবো।
হ্যাঁ,
মানুষের তো কম দামে আমি কিনতে পারবো ভাই।
আচ্ছা, ঠিক আছে, ওকে।